প্রিয় দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশ চা বোর্ড থেকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নয়টি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। যদি শেষ থেকে আমরা শুরু করি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছি যে পরিচ্ছন্নতা কর্মী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম, বিআরটিআই, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। পদসংখ্যা রয়েছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং তারপর দেখতে পাচ্ছি যে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা দুইটি, এইট পাশে বা জেএসসি পাশে আবেদন করা যাবে। তারপর দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে এগারোটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। ছয় নম্বর রয়েছে প্লাম্বার, পদসংখ্যা একটি, প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছি গাড়ি চালক, গাড়ি চালকের পদসংখ্যা রয়েছে চারটি। এখানে হচ্ছে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী মাধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো ও পদসংখ্যা বাইশটি। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো ও বিশ গতিসম্পন্ন হতে হবে এবং এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর হিসাব সহকারী, পদসংখ্যা তিনটি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা দ্বিতীয় বিভাগে এসএসসি পাশ হতে হবে। সুন্দর হস্তাক্ষরে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর স্টোর কিপার, স্টোর কিপার পদসংখ্যা একটি, এই পদে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি দ্রব্যাদি মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এক নম্বর হচ্ছে সার্ভেয়ার, পদসংখ্যা দুইটি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যদি আবেদনের শর্তাবলী আমরা দেখি তাহলে চাকরির চাকরির আবেদন ফর্ম বাংলাদেশের চা বোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং প্রার্থীকে অবশ্যই এখানে কিন্তু অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে হচ্ছে অবশ্যই প্রার্থীকে অফলাইনে আবেদন অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য যে নীতিমালাগুলো রয়েছে, প্রার্থীকে সদ্য তোলা চার কপি ছবি এবং ফাইভ ইন্টু ফাইভ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর যদি এক থেকে ছয় ক্রমিকের জন্য দুইশো টাকা এবং সাত থেকে নয় পদের জন্য একশো টাকা মূল্যমানের bank draft pay order bank draft আবেদনের সাথে সংযুক্ত করতে হবে।
আবেদন শুরু হয়েছে আঠারো এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করবেন, যে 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 নির্দেশনাবলী দরকার এখানে হচ্ছে দেয়া আছে যে কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই হচ্ছে গাজীপুর, মানিক মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, এখান থেকে আপনারা দেখে নিন। উনিশ তারিখ পর্যন্ত আপনারা উনিশ তারিখের আগে আপনারা যে আবেদন ফর্মটি ওদের কাছে পাঠাবেন সেটা উনিশ তারিখের আগে পৌঁছাতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।